যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আগামী 16ই ডিসেম্বর 2024 বুধ গ্রহ মার্গী হবেন। গ্রহ হচ্ছে বক্রী হন এবং মার্গী হন। বক্রী হলে গ্রহ এক ধরনের ফল দেয় এবং মার্গী দশাতে সে আর এক ধরনের ফল দেয়। তা 16ই ডিসেম্বর 2024-এ বুধ গ্রহ মার্গী হচ্ছেন এবং এই বুধ গ্রহ মার্গী হওয়ার ফলে কোন কোন রাশির জাতক জাতিকাদের আয় উন্নতি এবং আর্থিক লাভের সম্ভাবনা আছে সে নিয়েই আপনাদের আলোচনা করব। মার্কারি আপনার 16ই ডিসেম্বর 2024-এ আপনার বকরি থেকে মার্গী হচ্ছেন এবং বৃশ্চিক রাশিতে প্রথমে প্রবেশ করে 4 জানুয়ারি পর্যন্ত এখানে থাকবেন। বুধ হচ্ছে প্রত্যক্ষ হওয়ার কারণে কোন কোন রাশির ক্ষেত্রে ব্যবসা বা চাকরির ক্ষেত্রে উন্নতি সম্ভাবনা রয়েছে সে নিয়ে আলোচনা করব। প্রথমেই বলি, আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো লাইভ ভিডিওতে আসবো বা আপনাদের সাথে যে কোনো ভিডিও করবো সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। তাই আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি যে 16ই ডিসেম্বর বুধ গ্রহ মার্গী হবে, বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে এবং 4 জানুয়ারি অর্থাৎ 2025 পর্যন্ত আপনার হচ্ছে বৃশ্চিক রাশিতে থাকবে। বুধ হচ্ছে প্রত্যক্ষ হওয়ার কারণে চার চারটে রাশি ব্যবসা এবং চাকরি ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। বুধ গ্রহ বর্তমানে বৃশ্চিক রাশিতে গমন করেছে। 16ই ডিসেম্বর থেকে বুধ গ্রহ মার্গী হবে। এই বুধ গ্রহের মার্গী হওয়ার সঙ্গে সঙ্গে কিছু রাশির মানুষের জীবনের একটা পরিবর্তন আসবে। বুধ 4 জানুয়ারি 2025 পর্যন্ত বৃশ্চিক রাশি থাকবে। তারপর বৃশ্চিক রাশি থেকে এই বুধ গ্রহ আপনার ধনুরাশিতে গমন করবে। সেই সময়ে বুধ গ্রহ মার্গী থাকবে, তবে তার রাশি পরিবর্তন হবে। 16ই ডিসেম্বর থেকে বুধ সরাসরি ঘুরে আসার কারণে চারটি রাশির জাতক জাতিকাদের ব্যবসা এবং চাকরি ক্ষেত্রে উন্নতির একটা সম্ভাবনা রয়েছে। সেই কোন কোন রাশি, যে চারটে রাশি, সেই চারটে রাশি নিয়ে আলোচনা করছি। দেখুন, যখনই কোনো গ্রহ বকরি থেকে মার্গী হয়, যখনই কোনো গ্রহ রাশি পরিবর্তন করে বা যখনই কোনো গ্রহ এক ঘর থেকে আর এক ঘরে যায় বা নক্ষত্র পরিবর্তন করে, তখনই 12টা রাশির উপর তার কম বেশি প্রভাব পড়ে। তাই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে 16ই ডিসেম্বর যখনই বুধ গ্রহ মার্গী হচ্ছেন, তখন চার চারটে রাশির জীবনে কিছু না কিছু ভালো হতে চলেছে। প্রথম যে রাশিটা নিয়ে আলোচনা করবো সেই রাশিটা হচ্ছে বৃষ রাশি। বুধ গ্রহ সরাসরি ঘুরলে বৃষ রাশি যারা রয়েছেন জাতক বা জাতিকাদের ক্ষেত্রে একটা শুভ পরিবর্তন বা প্রভাব পড়বে, বিশেষ করে অর্থনৈতিক দিক থেকে এই বৃষ রাশি যারা রয়েছেন জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে এই সময়টা আপনাদের খুব ভালো যাবে। আপনারা দীর্ঘদিন ধরে কোনো জায়গায় টাকা পয়সার লেনদেন করছেন, হয়তো অর্থকড়ি আটকে আছে, পাচ্ছেন না, সেই টাকা পয়সা নিয়ে আপনাদের মধ্যে হয়তো অনেক দ্বন্দ্ব ঝামেলা হয়েছে। কিন্তু যখনই দেখছেন যে বুধ গ্রহ যখনই আপনার সক্রিয় হচ্ছেন, আপনার দেখা যাচ্ছে যে ওই সময়টা আপনাদের যে টাকা আটকে রয়েছে, সেই আটকে থাকা টাকা একটা ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে, আশা রয়েছে। অন্যদিকে হঠাৎ আপনার একটা আর্থিক লাভেরও সম্ভাবনা রয়েছে। যারা ব্যবসা করছেন, বিশেষ করে যারা হচ্ছেন পার্টনারশিপ ব্যবসা করছেন, যারা অংশীদারিত্ব ব্যবসা করছেন, তাদের কিন্তু এই সময়টা দেখা যাচ্ছে যে লাভের একটা সম্ভাবনা প্রবল রয়েছে। এতে করে আপনার দেখা যাচ্ছে যখনই অর্থনৈতিক অবস্থা ভালো হয় তখনই আর্থিক উন্নতি হবে। যারা কর্মকর্তা রয়েছেন, কর্মক্ষেত্রে যারা কাজ করছেন, কর্মের মাধ্যমে দেখা যাচ্ছে যে আপনার ভালো উন্নতি করতে পারবেন। যারা অংশীদারিত্ব করছেন, পার্টনারশিপ ব্যবসা করছেন, তাদেরও কিন্তু একটা উন্নতির চান্স রয়েছে যারা বৃষরাশি রয়েছেন। ঠিক আছে, এই বৃষরাশির এই উন্নতি কিন্তু আপনার প্রবলভাবে দেখা যাচ্ছে, বিশেষ করে বৃষরাশি জাতক জাতিকাদের। এবার বৃষরাশির যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও লাভের সুযোগ পাবেন, বিশেষ করে তাদের একটা লাভের একটা সুযোগ রয়েছে, চান্স রয়েছে এই সময়টা। যারা অংশীদারিত্ব ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও লাভ রয়েছে। এতে আপনার আর্থিক অবস্থা উন্নীত হবে। কর্মকর্তারা অর্থাৎ যারা কর্মক্ষেত্রে সহযোগিতা পাবেন, আপনার যারা কর্ম করছেন, কর্মক্ষেত্রে যারা আরও কেউ কাজ করছে তাদের সাথে যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বা সহযোগিতা কিন্তু এই সময়টা আপনাদের আসতে পারে। দুঃখিত, একটা ফোন ঢুকে গেছিল এই সময়টা। কাজের বাধা দূর হবে। অনেক দিন ধরে আপনার যে কাজের যে বাধা আছে সেই কাজের বাধা দূর হবে, আপনি সাফল্য পেতে পারেন। এবং শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা ছিল, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। কিন্তু দেখা যাচ্ছে যে যে কোনো কারণে, অসাবধানতার কারণে আপনার কিন্তু একটা ব্যয়ের ব্যাপার যেটা আছে, আর্থিক ব্যয়ের ব্যাপারটা কিন্তু এই সময়টা বেড়ে যেতে পারে যারা বৃষরাশি রয়েছেন। নেক্সট হচ্ছে 16ই ডিসেম্বর যখনই বৃশ্চিক রাশিতে বুধ গ্রহ সোজা পথে চলবেন তখনই দেখা যাচ্ছে মিথুন রাশি যারা রয়েছেন, জাতক বা জাতিকারা, মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু প্রত্যক্ষ গতিবিধির কারণে বুধের মিথুন রাশির জাতক বা জাতিকারা লাভবান হতে চলেছেন। বিশেষ করে আপনারা হয়তো দীর্ঘদিন ধরে ভাবছেন যে কোনো সম্পত্তি পাবেন, পৈতৃক সম্পত্তি হোক বা অন্য কোনো সম্পত্তি হোক, সেই সম্পত্তি কিন্তু আপনারা একটা পাওয়ার সম্ভাবনা রয়েছে। এতে করে আপনাদের একটা আর্থিক যে লাভবান, সেই লাভবান হতে পারবেন। কর্মজীবনে যে সিদ্ধান্তগুলো আপনারা এতদিন ধরে নিয়ে আসছেন, সেই সিদ্ধান্তগুলো অনেক সময় হয়তো অগ্রাধিকার পায় না। এবার দেখা যাচ্ছে যে সিদ্ধান্তগুলো আপনারা নিচ্ছেন সেই সিদ্ধান্তগুলো হয়তো সহায়ক হবে, সেই সিদ্ধান্ততে হয়তো আপনার পজিটিভিটি হবে। কর্মক্ষেত্রে হয়তো আপনার কাজের যে একটা প্রশংসা, সেই প্রশংসা আপনি যে আশা করেছিলেন সেই প্রশংসা এবার হয়তো পেতে চলেছিলেন। আপনার যা সিনিয়র রয়েছেন, আপনার থেকে যে সিনিয়র, সেই সিনিয়র যে আছে বা সহকর্মীরা যারা রয়েছেন তাদের কাছে এই সময়টা দেখা যাচ্ছে যে আপনার একটা সমর্থন, ভালোবাসা, আন্তরিকতা পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এই বুধ গ্রহের শুভ প্রভাবের কারণে আপনার যে কথাবার্তার প্রভাব বৃদ্ধি পাবে এবং আপনি সঠিক সিদ্ধান্ত নিতে সফল হবেন। তবে যারা ব্যবসা করছেন, যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, ব্যবসার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, হঠাৎ করে কাউকে অতিরিক্ত বিশ্বাস, মানে আমরা যাকে বলি অন্ধ বিশ্বাস, অতিরিক্ত বিশ্বাস না করাই ভালো। সেক্ষেত্রে হয়তো সমস্যা হলেও হতে পারে। তাই আপনার নিজের যে ব্যক্তিগত কাজগুলো আছে চেষ্টা করবেন যতখানি সম্ভব আপনি নিজে করার। আপনার কাজের দিকে আপনাকে আরও বেশি মনোযোগ দিতে হবে যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে সিংহ রাশি যারা রয়েছেন, দেখুন যখনই বুধ গ্রহ সরাসরি ঘুরবে তখনই সিংহ রাশির যারা জাতক বা জাতিকা রয়েছেন বিভিন্ন জায়গা থেকে আপনাদের একটা সুযোগ বা সুবিধা পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আপনাদের মানসিক সুখ, মানসিক শান্তি অনেক বেশি বৃদ্ধি পাবে। পরিবারে সুখের জন্য অর্থ ব্যয় করবেন। পরিবারে প্রত্যেকেই অর্থ কম বেশি ব্যয় করেন, কিন্তু আনন্দে ব্যয় করলেটা আর ভালো লাগে। সুখের জন্য অর্থ ব্যয় করবেন। পারিবারিক জীবন আপনার খুব ভালো হতে চলেছে, সুখের হতে চলেছে, আনন্দের হতে চলেছে। কিছু শুভ কাজ হতে পারে, সেটা আপনার বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান বা ধর্মীয় কাজে হতে পারে, বা কোনো শুভ কাজে আপনি এই সময় অংশগ্রহণ করার কথা ভাবতে পারেন, বা অংশগ্রহণ করার আপনার একটা সুযোগ এই সময় আসলেও আসতে পারে যারা সিংহ রাশির জাতক বা জাতিকা রয়েছেন, আপনার শরীর স্বাস্থ্য নিয়ে যদি কোনো ছোটোখাটো সমস্যা থাকে, এই সময় দেখা যাচ্ছে আপনার শরীর স্বাস্থ্য ভালোর দিকে যাবে। আপনি তথাপি চেষ্টা করবেন শরীর স্বাস্থ্যকে সুস্থ রাখার জন্য প্রতিদিন যোগব্যায়াম করা বা শারীরিক যে কিছু নিয়মকানুন আছে সেগুলোকে একটা রুটিনের মধ্যে ফেলা, তাহলে আরও বেশি ভালো থাকবেন। যারা ব্যবসা করছেন, ব্যবসা বা যারা চাকরি করছেন, চাকরির জন্য এই সময়টা ভালো বলা যেতে পারে। যারা নতুন কোনো কিছু করবেন ভাবছেন, চাকরি খুঁজছেন বা ব্যবসা করবেন ভাবছেন, তাদের জন্য এই সময়টা কিন্তু অনুকূল হতে চলেছে। যারা সিংহ রাশির রয়েছেন আপনাদের জন্য কিন্তু এই সময়টা ভালো। আপনি চেষ্টা করেছেন, কিন্তু এই চেষ্টা ইতিবাচক ফল আপনি পাবেন এবার চেষ্টা করলে পরে। ব্যবসায়ী শ্রেণীর একটা ভালো লাভের আশা দেখা যাচ্ছে সিংহ রাশির জন্য। 16ই ডিসেম্বর থেকে যখনই বুধ গ্রহ সোজা পথে চলতে শুরু করবে, অবশ্যই আপনাদের জন্য কিছু ভালো কিছু সুযোগ নিয়ে আসছে যারা সিংহ রাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব, কুম্ভ রাশি। দেখুন, কুম্ভ রাশির যারা রয়েছেন জাতক জাতিকারা, এই বুধ গ্রহের এই শুভ প্রভাবের জন্য, অর্থাৎ আগেই বলেছি যে কোনো গ্রহ যখন আপনার সোজা পথে ঘোরে তার একটা ফল থাকে, যখন সে রেক্টো থাকে তখন এক ফল দেয়, ঠিক আছে, বকরি থাকলে একরকম ফল দেয়, প্রত্যেকটা গ্রহের আলাদা আলাদা ফল থাকে। তাই সরাসরি বুধের প্রভাবের কারণে কুম্ভ রাশি যারা রয়েছেন জাতক জাতিকাদের কোনো সৌভাগ্য লাভ হতে পারে বা লাভের একটা সম্ভাবনা আছে বা লাভ করতে পারবেন। আপনারা হয়তো কোনো কাজ দীর্ঘদিন ধরে করছেন, সেখানে হয়তো আপনারা অন্যের সাহায্য পেতে পারেন এবং অর্থ আপনার যে অর্থ যে আদান প্রদান করার জন্য, অর্থের জন্য যে নতুন একটা যে চেষ্টা চালিয়ে যাওয়া, সেই চেষ্টার ক্ষেত্রেও কিন্তু আপনাদের একটা সফলতা আসতে পারে। এবং এই সময়টা দেখা যাচ্ছে যে ধার দেনার ব্যাপারে, অর্থাৎ আপনি হয়তো কাউকে ধার দিচ্ছেন, হয়তো ধার চাইছে আপনার কাছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার যতটা সম্ভব খুব পরিচিতি ছাড়া ঘর থেকে টাকা বের না করাই ভালো হবে। অর্থাৎ ধার দেনার ক্ষেত্রে কিন্তু আপনি টাকা ধার দিলে হয়তো সেক্ষেত্রে রিটার্ন পাওয়ার সম্ভাবনা কম আছে। তাই যখনই আপনি জানতে পারলেন তথাপি চেষ্টা করবেন, হয়তো খুব কাছের লোককে ধার না দিলে হয় না, সেক্ষেত্রে চেষ্টা করবেন। এবং এই সময় দেখা যাচ্ছে আপনার যারা পিতৃস্থানীয় আছেন বা আপনার যারা মাতৃস্থানীয় আছেন বা সিনিয়র যারা আছেন, সেই সিনিয়রদের কাছ থেকে আপনি কিন্তু কোনো প্রবীণ ব্যক্তি যারা আছেন তাদের কাছ থেকে কিন্তু আপনি এই সময় সহায়তা পাবেন। আপনাকে তারা কিভাবে কি করতে হবে তার একটা রুটিন আপনাকে তৈরি করে দিতে পারে। এবং চাকরি যারা করছেন, চাকরিতে আপনার কোনো ভালো সুযোগ আপনার আসতে পারে। আপনার সিনিয়রদের থেকে একটা ভালো কিছু আপনি পেতে পারেন। ব্যবসায়ী যারা করছেন, ব্যবসায়ী লোকদের এ সময় দেখা যাচ্ছে বিভিন্ন দিক থেকে একটা বিনিয়োগের সুযোগ আপনার কাছে আসতে পারে এবং আপনার জীবনে সব দিক থেকে কিন্তু একটা অগ্রগতি হওয়ার সম্ভাবনা রয়েছে যারা কুম্ভ রাশি জাতক জাতিকা রয়েছেন। নমস্কার, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম, আগামী 16ই ডিসেম্বর বুধ গ্রহের সক্রিয় অর্থাৎ সোজা পথে চলার কারণে চার চারটি রাশির জীবনে ভালো পরিবর্তন আসতে চলেছে। সেই রাশিগুলো নিয়ে আলোচনা করলাম। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। অনলাইনে অনেককে দেখতে পাচ্ছি এসছেন, অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে আবার আসছি আজকেই লাইভ ভিডিওতে। আজকে আপনাদের বলেছিলাম, গতকাল বলেছিলাম যে হোরা নিয়ে আলোচনা করব। যে দেখুন, এই হোরা সম্বন্ধে আপনাদের জানার দরকার আছে, কারণ সূর্য উদয়ের পর থেকে সূর্য অস্ত যখন যায়, এই 24 ঘন্টার মধ্যে গ্রহগত পরিবর্তন হয় এবং এই গ্রহগত পরিবর্তন যদি আপনাদের জানা থাকে, আপনারা সকাল থেকে এই যে সময় পাচ্ছেন, কোন সময়টা আপনাদের জন্য সঠিক, কোন গ্রহতে কি ধরনের কাজ করলে 100% পজিটিভিটি পাবেন, সেই নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করছি। আসছি আবার লাইফে ঘন্টাখানেকের মধ্যেই। নমস্কার, সকলে ভালো থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে 1 ঘন্টা পরে। আপনারা আমার 1 ঘন্টা পরে আবার আমাকে দেখতে পাবেন। আজকে আবার আসছি 1 ঘন্টা পরে, এখন এখানেই শেষ করছি। নমস্কার, জয় মাতারা।